ভাগ্যটা বলো আমার, আমার সুখ লেখার কালি ছিল না বুঝি তোমার। কোন কলমের বিধি ভাগ্যটা বলো আমার, আমার সুখ লেখার কালি ছিল না বুঝি তোমার। দুই চোখেতে কোথা থেকে আসে এত জল, এক জীবনের এত দুঃখ কেমনে সইব বল। কোন কলমের এক বিধি ভাগ্যটা বলো আমার, আমার সুখ লেখার কালি ছিল না বুঝি তোমার। বাহিরটা তার যাই রে দেখা, ভিতর যাই না দেখা, স্বার্থ পরে দুনিয়াতে আমি বড় একা রে, আমি বড় একা। বাহিরটা তার যাই রে দেখা, ভিতর যাই না দেখা, স্বার্থ পরে দুনিয়াতে আমি বড় একা রে, আমি বড় একা। দুই চোখেতে কোথা থেকে আসে এত জল, এক জীবনের এত দুঃখ কেমনে সইব বল। কোন কলমের এক বিধি ভাগ্যটা বলো আমার, আমার সুখ লেখার কালি ছিল না বুঝি তোমার। ভুল মানুষকে ভালোবেসে দুঃখ পাইলাম শেষে, বুকটা ফাটে চোখের জলে।